এবার শাকিব খান ধামাকা নিয়ে আসছেন আমাদের বাংলাদেশিদের জন্য। ধামাকা তো একের পর এক দিয়েই যাচ্ছেন শাকিব খান, কিন্তু এখন আবার কি শাকিব খান আমাদের জন্য নিয়ে আসছেন, এটাই হচ্ছে বিষয়। আমরা তো ইতিমধ্যে জেনে গেছি যে প্রিয়াঙ্কা চোপড়াকে নিয়ে একটা রিউমার চলছে যে প্রিয়াঙ্কা চোপড়াকে শাকিব খান তার সিনেমার নায়িকা করতে চলেছেন। আসলেই কি কথা সত্য, কতখানি সত্য সেটি আমরা জানব। ভিউয়ার্স, আসলে সত্যি শাকিব খান প্রিয়াঙ্কা চোপড়ার সাথে একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে যাচ্ছেন। আমরা জানি যে কালা জাহাঙ্গীরকে, মানে ঢাকার শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরকে নিয়ে একটি বায়োপিক হচ্ছে এবং সেটিতে অভিনয় করছেন শাকিব খান, আর তার বিপরীতে নেওয়ার চেষ্টা চলছে প্রিয়াঙ্কা চোপড়াকে। যদিও প্রিয়াঙ্কা চোপড়ার রেট একটু বেশি, প্রায় 15 থেকে 20 কোটি টাকাও তিনি কিন্তু দাবি করে ফেলতে পারেন, এটা অসম্ভব কিছু নয়, কারণ তার আসলে পারিশ্রমিক এরকমই সিনেমার জন্য। তো সেটা আসলে বাংলাদেশ তাকে দিয়ে নিয়ে আসতে পারবে কিনা বা কোনো নেগোসিয়েশনে যাবে কিনা সেটা এখন দেখার বিষয়। যদিও আমরা দেখতে পেয়েছি যে প্রিয়াঙ্কা চোপড়ার সাথে শাকিব খান একটি মিটিং করেছেন এবং সেখানে তারা প্রেস ব্রিফিং করেছেন এবং সেখানে প্রিয়াঙ্কা চোপড়ার সাথে শাকিব খানকে দেখা গেছে আলাপ আলোচনা করতে। তো নিশ্চয়ই আমার ধারণা, আমরা চাইবো যে priyanka chopra অবশ্যই শাকিব খানের সাথে জুটিবদ্ধ হয়ে কাজ করুক, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি শাকিব খান বাইরের ইতিমধ্যে অনেক বড় বড় নায়িকাদের নিয়েই কিন্তু তিনি কাজ করেছেন এবং মজার ব্যাপার হলো তিনি টেলিভিশন সিরিয়ালের নায়িকাদের নিয়ে কাজ করেও কিন্তু তিনি সুপারহিট সিনেমা আমাদেরকে উপহার দিয়েছেন এবং সেই নায়িকাগুলো ইতিমধ্যে বেশ জনপ্রিয় হয়েছে। যারা ওই নায়িকাকে চিনত না, বিশেষ করে ইধিকা পালের মতো নায়িকা, তাদেরকে অনেকেই চিনত না, কিন্তু তিনি এখন বলা চলে যে খুব ভালো, তার ক্যারিয়ার অনেক ভালো হচ্ছে এবং তিনি কলকাতাতে দেবের সাথেও সিনেমা করেছেন। তো শাকিব খান কিন্তু চাইলে আসলে এখন তার যে অবস্থান, তিনি কিন্তু চাইলে যে কাউকেই তিনি সুপারস্টার করতে পারে, কারণ তার সেই পরিশ্রম দিয়ে তিনি তার সেই দক্ষতা তৈরি করে নিয়েছেন, তার সেই পাওয়ার তৈরি করে নিয়েছেন। তো যাই হোক, আমরা দেখি এখন আসলে প্রিয়াঙ্কা চোপড়াও তো অনেক একজন খুব নামী অভিনেত্রী এবং খুবই দুর্দান্ত অভিনয় করেন priyanka chopra। এদিকে শাকিব খানও আমাদের বাংলাদেশের সুপারস্টার, তিনিও কম যান না। তো এই দুজন শক্তিশালী অভিনেত্রী অভিনেতা মিলে যদি কিছু একটা দাঁড় করাতে পারেন, সিনেমা আমাদেরকে উপহার দিতে পারেন, নিঃসন্দেহে সেটি আমাদের জন্য খুব ভালো কিছু বয়ে আনবে, এই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।